চিকিৎসা ক্ষেত্রে নতুন অর্গযাত্রা, চিকিৎসা সেবা সহজ ও উন্নত করতে যোগ হল এআই। চিকিৎসায় কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা সংক্ষেপে বললে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বিশ্বের যে কোনো খাতের মতোই বর্তমানে এটি প্রভাব বিস্তার করছে চিকিৎসা খাতে। কিন্তু যুদ্ধ বা অন্য ক্ষেত্রে যতটা পারদর্শী এআই, চিকিৎসা খাতে এখনও সেই প্রভাব বিস্তার করতে পারেনি। চিকিৎসায় কৃত্রিম বুদ্ধিমত্তাকে আরও সক্রিয় করতে বিশ্বে কাজ করে যাচ্ছে অনেক প্রতিষ্ঠান। The International Business Machines Corporation I B M তার এক গবেষণা প্রতিবেদনে জানায়, মেডিসিনের ক্ষেত্রে এআই ব্যবহারের বেশ সফলতা এসেছে। কিভাবে এআই কাজ করবে মেডিসিন ক্ষেত্রে? মূলত রোগীর মেডিকেল ডাটা এবং মেডিসিন ব্যবহারের অভিজ্ঞতা থেকে পাওয়া ফলাফলগুলোকে বিশ্লেষণ করে আরও নির্ভুলভাবে তথ্য উপস্থাপনের জন্য মেশিন লার্নিং মডেল তৈরিতে কাজ করা হচ্ছে। কম্পিউটার বিজ্ঞান এবং তথ্যবিদ্যায় সাম্প্রতিক বৈজ্ঞানিক অগ্রগতির ফলে কৃত্রিম বুদ্ধিমত্তা দ্রুত আধুনিক স্বাস্থ্যসেবার একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছে। এআই অ্যালগোরিদম এবং এআই দ্বারা চালিত অন্যান্য অ্যাপ্লিকেশন চিকিৎসা পেশাদারের ক্লিনিক্যাল সেটিংস এবং চলমান গবেষণায় সহায়তা করার জন্য ব্যবহার করা হচ্ছে। বর্তমানে চিকিৎসা সেটিংসে এআই এর জন্য সবচেয়ে সাধারণ ভূমিকা হল ক্লিনিক্যাল সিদ্ধান্ত গ্রহণ এবং ইমেজিং ডাটা বিশ্লেষণ। ক্লিনিক্যাল ডিসিশন সাপোর্ট টুলস প্রদানকারীদের তাদের রোগীর সঙ্গে প্রাসঙ্গিক তথ্য বা গবেষণায় দ্রুত অ্যাক্সেস প্রদান করে চিকিৎসা, ওষুধ, মানসিক স্বাস্থ্য এবং রোগীর অন্যান্য প্রয়োজনীয়তা সম্পর্কে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। মেডিকেল ইমেজিং এআই সরঞ্জামগুলো সিটি স্ক্যান, এক্স-রে, এমআরআই এবং ক্ষত বা অন্য ফলাফলগুলোর জন্য অন্যান্য চিত্র বিশ্লেষণ করতে ব্যবহৃত হচ্ছে, যা একজন মানব রেডিওলজিস্ট মিস করতে পারেন। কোভিড মাইনাস উনিশ মহামারীর কারণে বিশ্বের সব দেশই স্বাস্থ্য খাতে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এই চ্যালেঞ্জ অতিক্রম করতে অনেক দেশই চিকিৎসা খাতে এআই এর ব্যবহার বাড়াতে নতুন নতুন গবেষণাসহ আরও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এমনকি করোনা পরীক্ষার জন্য সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এই পরীক্ষাগুলোর গবেষণা এবং ফলাফলগুলো এখনও সংগ্রহ করা হচ্ছে এবং ওষুধে এআই ব্যবহারের সামগ্রিক মানগুলো এখনও নির্ধারণের জন্য কাজ করে যাচ্ছে একঝাঁক বিজ্ঞানী। ফলে এআই এর জন্য চিকিৎসক, গবেষক এবং তারা যে রোগীদের সেবা দেয় তাদের উপকার করার সুযোগ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে এআই ডিজিটাল স্বাস্থ্য ব্যবস্থার একটি মূল অংশ হয়ে উঠেছে, যা ভবিষ্যতে আধুনিক মেডিসিন কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। মেডিসিনে এআই অ্যাপ্লিকেশনস গবেষণাকে কার্যকর করার জন্য এবং চিকিৎসকদের জন্য আরও ভালো সিদ্ধান্ত নিতে সক্ষমতা তৈরির জন্য এআইকে আরও তথ্য প্রদান করার জন্য রয়েছে বেশ কিছু অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনগুলো কিভাবে ব্যবহৃত হচ্ছে তার কিছু উদাহরণ দেওয়া হলো। রোগ শনাক্তকরণ এবং নির্ণয়ের ক্ষেত্রে এআই। মানুষের বিপরীতে এআই সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে তাকে কখনোই ঘুমানোর দরকার হয় না।
ফলে মেশিন লার্নিং মডেলগুলো ব্যবহার করে রোগীদের শারীরিক বিভিন্ন লক্ষণ পর্যবেক্ষণের মাধ্যমে নির্দিষ্ট ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি হলে চিকিৎসকদের সতর্ক করতে ব্যবহার করা যেতে পারে এই অ্যাপ্লিকেশন। এক্ষেত্রে হার্ট মনিটরের মতো মেডিকেল ডিভাইসগুলো গুরুত্বপূর্ণ লক্ষণগুলো ট্র্যাক করতে পারে, এআই সেই ডিভাইসগুলো থেকে ডাটা সংগ্রহ করতে পারে এবং সেপসিসের মতো আরও জটিল অবস্থার সন্ধান করতে পারে। আইবিএম জানায়, তাদের একজন গ্রাহকের তৈরি করা এআই মডেল শিশুদের জন্য সেপসিস শনাক্ত করতে পঁচাত্তর ভাগ ক্ষেত্রে সঠিক তথ্য প্রদান করে। প্রত্যেকের জন্য ব্যক্তিগত পর্যায়ে চিকিৎসা, ভার্চুয়াল এআই সহায়তার সাহায্যে যেকোনো রোগের জন্য যথার্থ ওষুধ খুঁজে পাওয়া আরও সহজ হতে পারে। যেহেতু এআই মডেলগুলো তাদের ব্যবহারকারীদের অভ্যাস বা আচরণ ও পছন্দগুলো শিখতে এবং পরবর্তী সময়ে ডাটা বিশ্লেষণের ক্ষেত্রে তাদের কাজে লাগাতে পারে, তাই এআইতে চব্বিশ ঘন্টা রোগীদের কাস্টমাইজ রিয়েল টাইম সুপারিশ প্রদান করার সুযোগ রয়েছে। প্রতিবার একজন নতুন ব্যক্তির সঙ্গে তথ্যের পুনরাবৃত্তি করার পরিবর্তে একটি স্বাস্থ্যসেবা ব্যবস্থা রোগীদের এআই চালিত ভার্চুয়াল সহকারীর কাছে চব্বিশ ঘন্টা অ্যাক্সেস দিতে পারে, যা রোগীর চিকিৎসা ইতিহাস, পছন্দ এবং ব্যক্তিগত প্রয়োজনের ওপর ভিত্তি করে তার চিকিৎসার ব্যবস্থা বা নির্দেশনা প্রদান করতে সক্ষম হবে। মেডিকেল ইমেজিং তথ্য বিশ্লেষণে এআই এআই ইতিমধ্যে মেডিকেল ইমেজিংয়ে একটি বিশিষ্ট ভূমিকা পালন করছে। গবেষণায় ইঙ্গিত দেওয়া হয়েছে যে কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক দ্বারা চালিত এআই স্তন ক্যান্সারের লক্ষণগুলোর পাশাপাশি অন্যান্য অবস্থার শনাক্তকরণে মানুষের রেডিওলজিস্টদের মতোই কার্যকর হতে পারে। চিকিৎসকদের রোগের প্রাথমিক লক্ষণগুলো শনাক্ত করতে সহায়তা করার পাশাপাশি এআই রোগীর মেডিকেল ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশগুলো শনাক্ত করে এবং প্রাসঙ্গিক চিত্রগুলো তাদের কাছে উপস্থাপন করার মাধ্যমে চিকিৎসকদের আরও অসংখ্য বিকল্প প্রস্তাব তৈরি করে দিতে পারে। ক্লিনিক্যাল ট্রায়াল দক্ষতা, ক্লিনিক্যাল ট্রায়ালের সময় রোগীর ফলাফলের জন্য মেডিকেল কোড বরাদ্দ করা এবং প্রাসঙ্গিক ডাটাসেট আপডেট করতে অনেক সময় ব্যয় করা হয়। এআই চিকিৎসা কোডগুলোর জন্য একটি দ্রুত এবং আরও বুদ্ধিমান অনুসন্ধানের সমাধান প্রদান করতে সক্ষম। ফলে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আরও দ্রুত ও নির্ভুলভাবে করার সক্ষম অর্জিত হবে। দুজন I B M Watson Health client সম্প্রতি দেখেছেন যে এআই ব্যবহার করে মেডিকেল কোড অনুসন্ধানের সংখ্যা সত্তর ভাগেরও বেশি কমানো সম্ভব। ত্বরান্বিত ড্রাগ উন্নয়ন, ড্রাগ আবিষ্কার মূলত একটি নতুন ড্রাগের বিকাশের দীর্ঘতম এবং সবচেয়ে ব্যয়বহুল অংশগুলোর মধ্যে একটি। এআই প্রাথমিকভাবে দুটি উপায়ে নতুন ওষুধ তৈরির খরচ কমাতে সাহায্য করতে পারে: আরও ভালো ওষুধের নকশা তৈরি করা এবং নতুন ওষুধের প্রতিশ্রুতিবদ্ধ সংমিশ্রণ খুঁজে পাওয়া। এআইয়ের সাহায্যে জীববিজ্ঞানের বিশাল তথ্য বা ড্যাশ আকার র থেকে দ্রুত ডাটা খুঁজে বের করার চ্যালেঞ্জগুলো অতিক্রম করা যেতে পারে।
ত্রুটি হ্রাস। এআই পরীক্ষামূলক কার্যক্রমের ক্ষেত্রে এমন বেশ কিছু প্রমাণ রয়েছে যে রোগীর নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত করতে সাধারণ ব্যবস্থাপনার থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা বেশি সাহায্য করতে পারে। রোগীর নিরাপত্তায় এআইয়ের প্রভাব পরীক্ষা করে তিপ্পান্নটি পিয়ার রিভিউ করা গবেষণার একটি সাম্প্রতিক পদ্ধতিগত পর্যালোচনায় দেখা গেছে, এআই চালিত সিদ্ধান্ত সমর্থন সরঞ্জামগুলো ত্রুটি শনাক্তকরণ এবং ওষুধ ব্যবস্থাপনার উন্নতি করতে সাহায্য করতে পারে। যত্নের খরচ কমানো। এআই স্বাস্থ্যসেবা শিল্প জুড়ে খরচ কমাতে পারে এমন অনেক সম্ভাব্য উপায় রয়েছে। সবচেয়ে প্রতিশ্রুতিশীল কিছু সুযোগের মধ্যে রয়েছে ওষুধের ত্রুটি হ্রাস, কাস্টমাইজড ভার্চুয়াল স্বাস্থ্য সহায়তা, জালিয়াতি প্রতিরোধ এবং আরও দক্ষ প্রশাসনিক ও ক্লিনিক্যাল কর্মপ্রবাহকে সমর্থন করা। ডাক্তার রোগীর ব্যস্ততা বাড়ছে। অনেক রোগী সাধারণত চিকিৎসা সেবা গ্রহণের সময়ের বাইরে তাদের স্বাস্থ্য নিয়ে তথ্য জানাতে চান এবং করণীয় সম্পর্কে জানতে চান। এআই চ্যাটবটগুলোর মাধ্যমে চব্বিশ ঘন্টা সহায়তা প্রদান করতে সহায়তা করতে পারে। এটি প্রাথমিক প্রশ্নের উত্তর দিতে পারে এবং রোগীদের তখন সহায়তা করতে পারে যখন ডাক্তার তার চেম্বারে থাকেন না। এআই সম্ভাব্যভাবে আরও পর্যালোচনার জন্য প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ তথ্য পুনর্ব্যবহার করতে পারে এবং পরবর্তী সময়ে স্বাস্থ্য বিষয়ক সতর্ক প্রদান করতে পারে। মহামারীর পূর্বাভাস। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মহামারী প্রাদুর্ভাবের পূর্বাভাস দেওয়া ও পরিচালনা করা সহজ হবে, কারণ এই প্রযুক্তি দ্বারা বড় সংখ্যক তথ্য পর্যালোচনা সম্ভব। একটি নির্দিষ্ট এলাকায় একটি মহামারী বিস্তার নির্ধারণ এবং বিশ্লেষণের মাধ্যমে স্বাস্থ্যসেবার সুবিধা সহজলভ্য নয় তাদের জন্য উপযোগী হতে পারে। মেশিন লার্নিং মডেলগুলো তৈরি করা যেতে পারে যা একটি অঞ্চলে একটি মহামারী ছড়িয়ে পড়ার প্রাকৃতিক পূর্বাভাস দেয় এবং মহামারীর পরবর্তী প্রাদুর্ভাব কোথায় ঘটতে পারে তাও নির্ধারণ করে। মেশিন লার্নিং মডেলের প্রশিক্ষণ দেওয়ার সময় ভূগোল, জলবায়ু, জনসংখ্যা এবং প্রভাবিত এলাকার জনসংখ্যার বন্টনের মতো বিষয়গুলোকে বিবেচনায় নিতে হবে, যাতে আপনি প্রাদুর্ভাবের প্রবণতা অন্য অঞ্চলগুলো শনাক্ত করতে পারে। স্বাস্থ্যসেবা রেকর্ড রক্ষণাবেক্ষণ। মেশিন লার্নিং কৌশল স্বাস্থ্যসেবা রেকর্ড, বিশেষ করে ইলেকট্রনিক স্বাস্থ্য রেকর্ড ইএইচআর রক্ষণাবেক্ষণ সহজ করতে পারে। ইএইচআর ব্যবস্থাপনায় কৃত্রিম বুদ্ধিমত্তা পদ্ধতি ব্যবহার করা রোগীর যত্নের উন্নতি করতে এবং অপারেশনগুলোকে অপটিমাইজ করতে সাহায্য করতে পারে। উদাহরণস্বরূপ, একজন চিকিৎসকের নোট ক্যাপচার এবং রেকর্ড করতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা, ফলে ম্যানুয়ালি এই কাজটি আর করার প্রয়োজন হবে না। ইএইচআর ম্যানেজমেন্ট সিস্টেমে মেশিন লার্নিং ক্লিনিক্যাল সিদ্ধান্ত নেওয়া ও স্বয়ংক্রিয় চিত্র বিশ্লেষণ এবং টেলিহেলথ প্রযুক্তিগুলোকে একীভূত করা সহজ করে তুলতে পারে। স্বাস্থ্যসেবা রেকর্ডে মেশিন লার্নিং কৌশলগুলো কার্যকরভাবে প্রয়োগ করতে স্বাস্থ্যসেবা ইনফরমেটিক্স পেশাদারদের অবশ্যই ডাটা শ্রেণীবদ্ধ এবং পরিষ্কার করে ডাটা অখতা বজায় রাখতে হবে।
রোবোটিক সার্জারি, যদিও অস্ত্রোপচারের রোবোটিক্স কিছুকাল ধরে চলে আসছে, এটি সম্প্রতি মেশিন লার্নিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে একীভূত হচ্ছে। মেশিন লার্নিং বর্তমানে কিছু উদ্দেশ্যে রোবোটিক সার্জারিতে একীভূত হচ্ছে, যেমন সেলাইয়ের স্বয়ংক্রিয়করণ এবং অস্ত্রোপচারের উপকরণ উন্নত করা। ডাক্তারদের অস্ত্রোপচার দক্ষতা নিরীক্ষণের জন্য মেশিন লার্নিং একটি মূল্যায়ন সরঞ্জাম হিসেবেও ব্যবহৃত হচ্ছে। কিছু অস্ত্রোপচার, বিশেষ করে নিউরোসার্জারিগুলোর জন্য একটি সংবেদনশীল পদ্ধতির প্রয়োজন হয় এবং দীর্ঘ সময় ধরে চলতে থাকে। এমনকি সর্বোত্তম শল্যচিকিৎসকও ভড়কে যেতে পারেন। যেহেতু এটি জীবন ও মৃত্যুর বিষয়, তাই অস্ত্রোপচারের জন্য রোবটকে প্রশিক্ষণ দিলে তা আরও নির্ভুলতার নিশ্চয়তা দিতে পারে। সবার জন্য সুচিকিৎসা কামনা রইল। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন।